ছোট থেকে বড় প্রত্যেকের হাতে আজকে তরোয়াল কেন? হনুমান জয়ন্তী উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে এরকমভাবেই বিভিন্ন অনুষ্ঠান উদযাপিত হতে দেখা গেল। আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি এই বছরে হুগলি জেলার এক অংশের হনুমান জয়ন্তী উৎসব। প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বী শ্রীরাম ভক্ত এবং হনুমানজির ভক্ত মানুষেরা সারা বছর অপেক্ষা করে থাকেন শুধুমাত্র এই দিনটির জন্য। এইভাবে বিভিন্ন এলাকার মানুষ কাতারে কাতারে আগমন হচ্ছে হনুমান জয়ন্তী উপলক্ষে এই র্যালিতে অংশগ্রহণ করবার জন্য। আমরা এখন পৌঁছে গেছি হুগলি জেলার বাঁশবেড়িয়া এলাকায়, আর এখানকার হনুমান জয়ন্তী উৎসবের বিশেষ কিছু চিত্র তুলে ধরছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই ছোট্ট বাচ্চা ছেলেটি কিভাবে সুন্দর নিপুণভাবে তরোয়াল খেলা প্রদর্শন করছে। ছোট থেকে বড় প্রত্যেকেই এই উৎসবকে কেন্দ্র করে মেতে উঠেছে একই সাথে। তীব্র গরম ও রোদের তাপকে উপেক্ষা করেই বেশিরভাগ মানুষ অংশগ্রহণ করেছে আজকের এই র্যালিতে। এখানে এই মানুষের ভিড় দেখে আশা করি আপনারা অনুমান করতেই পাচ্ছেন কত মানুষ একত্রে জমায়েত হয়েছে এই জায়গায়। এরই মধ্যে দেখা গেল এখানে উপস্থিত হয়েছেন মাননীয়া লকেট চ্যাটার্জি। আর আজকে সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে উনি হাতে ধরছেন হনুমানজির গদা, আর গদা নিয়ে তিনি এগিয়ে চলছেন সামনের হনুমান মন্দিরের দিকে। দেখতে থাকুন সম্পূর্ণ চিত্রটি।
আবার 100% জিত আছে। জয় শ্রীরাম বলতে যাবে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
বজরংবলী কি জয়।
জিন্দাবাদ, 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 জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কিছু মানুষ এই রামনবমী এবং হনুমান জয়ন্তীকে রাজনৈতিক তকমা দিলেও আমাদের মত অনুযায়ী প্রত্যেক হিন্দুদের মনে করা উচিত শ্রীরাম এবং হনুমানজি প্রত্যেক হিন্দুদেরই ভগবান। তাই সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে প্রত্যেককে এই অনুষ্ঠানে একইভাবে মেতে ওঠা উচিত বলে মনে হয়। প্রিয় দর্শক বন্ধু, আপনিও যদি একজন হিন্দু হয়ে শ্রীরামের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন।